আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশে টিকিটের ক্ষেত্রে, বিমানের টিকিটের ক্ষেত্রে প্রবাসীদেরকে কীরকম জুলুম করতেছে, এটা আমি আজকে আপনাদের দেখাবো। আমরা প্রথমে গেলে চলে গেলাম সালামি এয়ারলাইন্সে। সালামি এয়ারলাইন্সে আমরা চার্জ দেবো ওয়ান ওয়ে। আগে চার্জ দেবো দোহা, দোহা থেকে আমাদের চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর আসতে কত টাকা। আমরা সতেরো তারিখে সিলেক্ট করব, দেখি কত টাকা। এই যে চলে আসতেছে আমাদের, এই যে দেখেন সতেরো তারিখে দোহা থেকে চট্টগ্রামের ফ্লাইটের দাম তিনশো বেলু ফেয়ার, যেটা সবসময় চলে আর কি, সাতশো তিয়াল্লিশ কাতারের রিয়াল, ঠিক আছে। তাহলে দেখেন সাতশো কাতারের রিয়াল মাত্র মিনিমাম পনেরো হাজার টাকা মতো আসবে ওখান থেকে আসার। দেখি এখন আমরা চার্জ দিব কি চট্টগ্রাম থেকে দোহা বিমানবন্দরে বাংলাদেশ থেকে কত টাকা, এটা এখন দেখব। সতেরো তারিখ সিলেক্ট করব আমরা। একটু ট্রাভেল করতেছি, দেখি বের হয়ে আবার ঢুকি। হুম, এখন দিলাম ওয়ান ওয়ে ফ্রম সিজিপি, মানে চট্টগ্রাম বিমানবন্দর দোহা। দেখেন সতেরো তারিখের, অক্টোবরের সতেরো তারিখের ফ্লাইটের দাম কত টাকা, দেখেন তিপ্পান্ন হাজার দুশো উনষাট, বেলু ফেয়ার হলো ছাপ্পান্ন হাজার চারশো সাতত্রিশ টাকা। তাহলে দেখেন কোথায় পনেরো হাজার টাকা, কোথায় ছাপ্পান্ন হাজার চারশো সাতত্রিশ টাকা। বাংলাদেশ থেকে যাইতে এত বেশি কেন টিকিটের দাম? ওখান থেকে আসতে মাত্র পনেরো হাজার টাকা।